হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back. Tech Elias বাংলার পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি যে বিষয় নিয়ে কথা বলবো, অবশ্য আপনারা টাইটেল এবং থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পারছেন যে ইউটিউবে আবার নতুন কি আপডেট চলে আসলো। আসলে দেখুন, ইউটিউবে কাজ করতে করতে অনেক সময় অনেক ধরনের স্টেপ আপনাকে পার করতে হয় এবং অনেক কিছুই আমরা জানি না যে আমাদের জন্য কি অপেক্ষা করতেছে। তো আমরা যে বিষয়গুলো আপনাদের সাথে আজকে শেয়ার করব সে বিষয়টি হচ্ছে কিছু আপডেট বিষয়, যে আপডেট বিষয়গুলো আমরা ধাপে ধাপে পেয়ে থাকি। তো চলুন আজকে কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। আমি আমার ইউটিউব চ্যানেলে রয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। সো আমি যদি আমার চ্যানেলে প্রবেশ করি তাহলে এইখানে একটা মানে আপনারা নতুন কি দেখতে পাচ্ছেন, নতুন কি কোনো ফিচার এখানে দেখতে পাচ্ছেন যে ইউটিউব আপনাদেরকে যেগুলো আগে দেখায়নি বর্তমানে আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা একটু উপরে লক্ষ্য করলে দেখতে পাবেন যে আপনাদের যে সাবস্ক্রাইবার, যারা আপনাদের সাবস্ক্রাইবার রয়েছে তাদের কিন্তু প্রোফাইলের লোগো সহ এখানে আপনারা দেখতে পাচ্ছেন। তো এই যে নতুন ফিচারটা, এটা কিন্তু আপনাদের চ্যানেলে ছিল না। এই চ্যানেলটা হচ্ছে, এই যে ফিচারটা আসে এটা একটা রানিং চ্যানেলে আসে, যে চ্যানেলে কাজ করা হয়, যে চ্যানেলে ভিডিও আপলোড দেওয়া হয়। আপনি আপনার চ্যানেলটিকে চেক করে এখনই দেখতে পারেন যে যারা আপনাকে সাবস্ক্রাইব করছে তাদের লোগো এখানে শো করে কিনা, মানে আপনি নকল কোনো সাবস্ক্রাইব ইউজ করতেছেন কিনা, বা আপনি টাকা দিয়ে কোনো সাবস্ক্রাইব কিনছেন কিনা, অথবা আপনি একটা ইউটিউব চ্যানেল কিনছেন একজনের কাছ থেকে, আপনি কেউ আপনার কাছে সেল করছে, আপনি সেটাকে কিনছেন এবং আপনি কেনার সময় দেখছেন যে সেখানে ষাট থেকে সত্তর হাজারের উপরে সাবস্ক্রাইবার ছিল, কিন্তু তাদের লোগো এখানে শো হচ্ছে না। তার মানে আপনাকে বুঝতে হবে যে এগুলো ফেক সাবস্ক্রাইবার। হয়তো তার জেনুইন দশ হাজার বিশ হাজার সাবস্ক্রাইবার হতে পারে, কিন্তু এত বেশি সংখ্যক সাবস্ক্রাইবার থাকার পরও এখানে যে লোগো শো করতেছে না, তার মানে বুঝতে হবে যে এই সাবস্ক্রাইবগুলো সবই ফেক, নকল। সো সেই বিষয়ে আপনারা অবশ্যই সাবধান থাকবেন। আর বড় কথা হচ্ছে যে এখন যে এখানে সাবস্ক্রাইবের উপরে যদি আমি ক্লিক করে দেই, তাহলে এখানে আমার যতগুলো সাবস্ক্রাইবার রয়েছে সবগুলোই কিন্তু এখানে শো করবে। আপনারা দেখতে পাচ্ছেন সব সাবস্ক্রাইবগুলো কিন্তু এখানে শো করতেছে। তার মানে এখানে কিন্তু একটাও ফেক সাবস্ক্রাইবার নাই এবং তারা কিন্তু অডিয়েন্স, তারা কিন্তু আমার ভিডিওগুলো দেখে থাকেন প্রতিনিয়ত। তাই আপনারা এখন চেক করে দেখেন যে আপনাদের চ্যানেলে সাবস্ক্রাইবগুলো অ্যাড হয়েছে কিনা। যদি অ্যাড হয়ে থাকে তাহলে মনে করবেন যে নতুন একটা ফিচার চলে আসছে আপনার ইউটিউবে এবং আপনার চ্যানেলে কাজ করার জন্য আপনাকে উৎসাহ প্রদান করতেছে। কারণ আপনি যদি কাজ করতে করতে আপনি যদি দেখেন কোনো একটা ভিডিও ভাইরাল হয়েছে, অথবা আপনার চ্যানেলে কিছু ফিচার অ্যাড হয়েছে, অথবা আপনার চ্যানেলের রিলস ভাইরাল হচ্ছে, তাহলে বুঝে নেবেন যে আপনার চ্যানেলটি এখন বর্তমানে পারফরমেন্স করতেছে এবং সেটা ট্রেন্ডিংয়ে রয়েছে এবং মানুষের কাছে এটা কিন্তু ইউটিউব কমিউনিটি কিন্তু আপনার চ্যানেলটিকে অন্যের কাছে শো করতেছে। অতএব আপনারা সবসময় আপনাদের চ্যানেল অ্যাক্টিভ থাকবেন এবং রিফ্রেশ দিয়ে থাকবেন যে আপনার চ্যানেলে কোনো পরিবর্তন আসছে কিনা এবং আপনার চ্যানেলের কোনো ধরনের নতুন ফিচার অ্যাড হচ্ছে কিনা। এই ফিচারগুলো কিন্তু অ্যাড না হওয়ার আগ পর্যন্ত বলা যায় না যে ইউটিউব আপনাকে কি ধরনের নতুন নতুন ফিচার দিতে পারে। ধন্যবাদ।